হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, অনেক দিন পর তোমাদের সাথে দেখা। তোমরা কেমন আছো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কিন্তু আমার পার্সোনালি ব্যক্তিগত মতামত যে পরিবৃত্ত কি, পরিবৃত্ত কেমন আছে সেটা আমার জানতে খুব ইচ্ছা করছে। শুধু আমার একার নয়, এরা যেহেতু সায়েন্টিফিক চ্যানেল তাই তোমাদেরও অবশ্যই জানা দরকার। খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং একটা টপিক। আমি এটা বলবো না যে এটা খুব গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং একটা টপিক, খুবই ভালো লাগবে আশা করি। তো এই ভিডিওতে আমি পরিবৃত্ত নিয়ে পুরো ডিটেল তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তোমরা অবশ্যই ভিডিওর সাথে অ্যাটাচ থাকবে, ভিডিওটা দেখতে থাকবে, কোথাও যেন একটু মিস না হয়, কোথাও যেন তোমরা স্কিপ যাতে না করো। ওকে, তো চলো আমি সময় নষ্ট করব না, আমি এখনই শুরু করতে চলেছি। Let's start the video. পরিবৃত্ত। তো পরিবৃত্ত জানার আগে আমাদের জানতে হবে বৃত্ত কি। একটা মোটামুটি বেসিক একটা আইডিয়া থাকা থাকা দরকার যে বৃত্ত কি, যাতে তুমি অন্য কাউকে সহজেই বোঝাতে পারো যে বৃত্ত কি বা সার্কেল কি। ঠিক আছে, একটা মোটামুটি ধারণা থাকা দরকার। তো সে মোটামুটি ধারণাটা আগে আমরা বুঝবো, তারপরে আমরা স্টার্ট করব পরিবৃত্ত। কারণ বৃত্ত সম্পর্কে যদি একটু কমন বা একটু ন্যাচারাল কনসেপ্ট যদি না থাকে তাহলে আমরা পরিবৃত্ত কি সেখানে আমরা যেতে পারবো না। ওকে, তো বেসিক আইডিয়াটা কি, সেটা হচ্ছে আমরা কি কি উপায় আমরা কি কি উপায় বৃত্ত আঁকতে পারি, আমরা কি কি উপায় বৃত্ত আঁকতে পারি। ওকে, তো যখনই কোনো স্টুডেন্ট শুনবে যে আমরা কি কি উপায় বৃত্ত আঁকতে পারি, বেশিরভাগ অ্যান্সারটা কি হবে? বেশিরভাগ অ্যান্সার হবে যে কম্পাস, কম্পাসের সাহায্যে, ঠিক কিনা? Ninety to ninety five percent answer হবে এরকম যে আমরা কম্পাসের সাহায্যে বৃত্ত আঁকতে পারি। কি করে? আমরা একটা পেজ নেব, পেজের মধ্যে কম্পাস নেব, কম্পাসটাকে ঘুরিয়ে দেবো, হয়ে গেল একটা সার্কেল, হয়ে গেল একটা বৃত্ত, ঠিক কিনা? তাই না? রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, আমি র্যান্ডম করে একটা স্টুডেন্টকে বলবো এ শোন এদিকে, একটা বৃত্ত কী করে আঁকতে পারি? তার অ্যান্সারটা হবে এরকম যে কম্পাসের সাহায্যে। কারণ কি, এটা খুবই প্রচলিত আর খুবই কমন একটা প্রসেস এবং আমাদের কমন সেন্স থেকেও তৈরি হয়। যদি কোনো স্টুডেন্ট ধরো একটু মানে অ্যাভারেজ স্টুডেন্ট, সে অত পড়াশোনা করে না টপারদের মতো, ঠিক কি না? তো সেও বলবে আমরা কম্পাসের সাহায্যে বৃত্ত আঁকতে পারি। খুবই কমন আর খুবই প্রচলিত একটা পদ্ধতি। ওকে, কিন্তু আমি যদি বলি কম্পাসের সাহায্যে এটা ছাড়াও আরও অনেক প্রসেস রয়েছে বৃত্তকে আঁকার, সেগুলো খুবই রেয়ার পদ্ধতি এবং যারা আর কি বেশি সারাদিন পড়াশোনা নিয়ে থাকে বা যারা একটু বিজ্ঞ স্টুডেন্ট তারা অবশ্যই এটা জানতে পারবে, তাই না? তারা জানলেও জানতে পারবে, মানে এতটা রেয়ার প্রসেস, এটা খুবই প্রচলিত, বাকিগুলো খুবই রেয়ার প্রসেস। এবং আমরা এখন হাতে কলমে, কাগজে কলমে, কম্পাসের সাহায্যে, আমরা জ্যামিতি বক্সের সাহায্যে আমরা এই ব্যাপারটা প্র্যাকটিক্যালি শিখব যে আমরা বৃত্ত কী করে রাখতে পারি। কমন পদ্ধতি মানে যেটা কম্পাসের সাহায্যে, সেটাও আমরা শিখব, এবং তাছাড়া যে আরও কিছু রেয়ার পদ্ধতি আছে তার মাধ্যমে আমরা দেখব বৃত্ত কী করে রাখতে পারি। ওকে, তো চলো আমরা একটু প্র্যাকটিক্যালি আমরা ব্যাপারটাকে বুঝে নিই, যাতে তোমাদেরও বুঝতে কোনো ডাউট বা কোনো অসুবিধা না থাকে। ডান। তো বন্ধুরা, বলছিলাম যে বৃত্ত আঁকার জন্য যেটা খুবই কমন প্রসেস আর যেটা খুবই প্রচলিত মেথড সেটা হচ্ছে কম্পাসের সাহায্যে। তো আমি এখন কম্পাসের সাহায্যে একটা বৃত্ত আঁকবো। এরপরে আমি এছাড়া আর কতগুলো প্রসেস আছে সেই সমস্ত প্রসেস আমি দেখিয়ে দেবো। তো এই একটা কম্পাসের সাহায্যে আমি একটা বৃত্ত আঁকছি। প্রথমে প্রচলিত উপায় আঁকি, তারপরে আমি এক এক করে সব ডিটেলে আমি আসবো আস্তে আস্তে। তো এই হচ্ছে আমি এখন একটা কম্পাসের সাহায্যে এরকম একটা বৃত্ত আঁকলাম। ওকে, তো আমরা এখন এই বৃত্তের যে ব্যাসার্ধ, সে ব্যাসার্ধটা আগে আমরা পরিমাপ করে নেব। আমরা প্রথমে কম্পাসের সাহায্যে বৃত্ত আঁকলাম, এবার আমরা এই বৃত্তের ব্যাসার্ধটাকে সঠিকভাবে পরিমাপ করব। তাহলে এইটা যদি হয়, তাহলে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখানে স্কেল অনুযায়ী দেখা যাচ্ছে বৃত্তের ব্যাসার্ধ একটু সামান্য দুয়ের থেকে বেশি, তো এটা টু পয়েন্ট ওয়ান যা দেখাচ্ছে, তো টু পয়েন্ট ওয়ান। তো এই যে বৃত্তের যে ব্যাসার্ধ, এটাকে যদি আমি একটা এই বৃত্তের যে কেন্দ্র, এটাকে ধরো আমি ও কেন্দ্র ধরলাম, তাহলে এই ও কেন্দ্র বৃত্তের যে ব্যাসার্ধ মানে যে আর, তো এই আর হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেমি, ঠিক আছে? আর হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেমি এই ও কেন্দ্র বৃত্ত। এই ওটা কি, এই ও কেন্দ্র বৃত্তটা আমি আঁকলাম কম্পাসের সাহায্যে। তাহলে এই যে বৃত্তটা আঁকলাম, তাহলে এটা আঁকলাম কম্পাসের সাহায্যে, ঠিক আছে? এটা আঁকলাম কম্পাস, কম্পাসের সাহায্যে বৃত্তটা এঁকেছি। ওকে, তো এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান প্রসেস, এটা আমাদের প্রথম মেথড, ঠিক আছে? তো এটা আমাদের প্রথম মেথড। এবার আমরা চলে যাব দ্বিতীয় মেথডে। তো এরকম একটা বৃত্ত আছে, তো এই বৃত্তের একটা নির্দিষ্ট কেন্দ্র আছে, that is কেন্দ্র, সেন্টার পয়েন্ট, যেটা হচ্ছে ও। ওকে, তো এই বৃত্তের একটা নির্দিষ্ট ব্যাসার্ধ আছে। অবভিয়াসলি পৃথিবীতে যত রকম বৃত্ত থাকুক, যে কোনো বৃত্তের একটা নির্দিষ্ট ব্যাসার্ধ অবশ্যই থাকবে। তো এই বৃত্তের ব্যাসার্ধ আমি মনে করলাম, আন্দাজে বলছি, ওকে, তো আমি আন্দাজে মনে করলাম এই বৃত্তের ব্যাসার্ধ হবে তিন সেমি। ওকে, তো এটা হচ্ছে আর, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ যেটা সেটা হচ্ছে তিন তিন সেমি, কিংবা আচ্ছা তিন সেমি ধরে নিচ্ছি, তাহলে বেশি একটু সুবিধা হবে। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ কত? তিন সেমি হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত? এটা হচ্ছে আমাদের আর হচ্ছে এখানে ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত? ব্যাস হবে টু আর। ব্যাস কত হবে? থ্রি ইন্টু দুই সেমি মানে কত? ছয় সেমি। ওকে, ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি? ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ মানে কি? ব্যাসের অর্ধেক। তাহলে এইটুকু যদি তিন সেমি হয়, তাহলে এইটুকু আরও তিন সেমি, এটা তিন, এটাও তিন, তাহলে পুরো টোটাল যে ব্যাসের দৈর্ঘ্য, সে পুরো টোটাল ব্যাসের দৈর্ঘ্য কত? ছয় সেমি। তাহলে এটুকু শিওর, একটা বৃত্ত আছে, তার একটা নির্দিষ্ট কেন্দ্র আছে, তার নির্দিষ্ট সেন্টার পয়েন্ট আছে, তার একটা নির্দিষ্ট ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধের দ্বিগুণ কি হবে? ব্যাস হবে। ওকে, তো এবার চলে যাচ্ছি সেকেন্ড যে উপায়। প্রথম উপায় দেখলাম কম্পাসের সাহায্যে বৃত্ত আঁকতে পারি। সেকেন্ড যে উপায়, সেকেন্ড উপায়টা কি? সেকেন্ড উপায়টা হচ্ছে, আচ্ছা এই জায়গাটা আমি একটু মুছে নিই। সেকেন্ড উপায় হচ্ছে এরকম একটা রেখা, আমি জাস্ট র্যান্ডম কাগজে বা বোর্ডের মধ্যে একটা রেখা টেনে দিলাম বা একটা রেখা ড্র করলাম। এবার এই একটা সরল রেখার সাহায্যে আমি একটা বৃত্ত আঁকতে পারবো। That is very interesting, খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে আমি একটা রেখা টেনে দিলাম এরকম র্যান্ডম, আমি পেন্সিলের সাহায্যে পেজ নিয়ে রেখা টেনে দিলাম। ইয়েস, এই রেখার সাহায্যে আমি একটা বৃত্ত আঁকতে পারবো। কি করে আঁকতে পারবো? চলো let's do the practical. তো বন্ধুরা দেখতে পাচ্ছ যেটা বলছিলাম যে একটা সরল রেখার সাহায্যে আমি কি করে একটা বৃত্ত আঁকতে পারবো। তো দেখতে পাচ্ছ যে তোমরা ভিডিওতে আমি একটা সরল রেখা পিকিউ নিয়ে নিয়েছি। তো আমি পিকিউ সরলরেখার সাহায্যে বৃত্ত আঁকবো। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আমি যখনই কোনো রেখার ভিত্তিতে একটা বৃত্ত আঁকতে যাব, সেক্ষেত্রে এই যে রেখাটাকে বৃত্তের ব্যাস হিসাবে ধরে নিতে হবে। তার মানে এখানে পিকিউ রেখাটা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে আমি এখানে একটা সাইডে লিখে নেব, আমি এই সাইডে লিখে নিচ্ছি যে এই যে পিকিউ, এই পিকিউটা কি? পিকিউ হচ্ছে বৃত্তের ব্যাস। ওকে, তো পিকিউ রেখাটাকে বৃত্তের ব্যাস হিসাবে ধরে নিয়েছি। তো এবার বৃত্তটা আঁকার জন্য আমাদের দরকার কি? ব্যাসার্ধ। তো ব্যাসার্ধটা কি হবে? পিকিউ রেখার অর্ধেক দৈর্ঘ্য হবে ব্যাসার্ধ। খুবই সিম্পল কথা। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি পিকিউ বাই দুই, এটা হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। মানে আমি যে বৃত্তটা এখন আঁকতে চলেছি সেই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে পিকিউ বাই দুই, অর্থাৎ এই পিকিউ রেখার অর্ধেক।
তো এবারে পিকিউ রেখার অর্ধেক কতটা সেটা আমি সঠিকভাবে জানি না, তার কারণ আমি র্যান্ডম একটা সরলরেখা অঙ্কন করেছি। আমি কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নিয়ে, মানে দুই সেমি, চার সেমি বা ছয় সেমি দৈর্ঘ্য নিয়ে আমি কোনো সরলরেখা অঙ্কন করিনি। আমি র্যান্ডম স্কেলের সাহায্যে পেন্সিল দিয়ে সরলরেখাটা এঁকেছি। তো আমি জানি না এই সরলরেখার দৈর্ঘ্য কত, হতে পারে পয়েন্টে আসতে পারে, মানে তিন পয়েন্ট পাঁচ সেমি, তিন পয়েন্ট চার সেমি, ঠিক আছে, দুই পয়েন্ট নয় সেমি পয়েন্টে আসতে পারে। তো এই কারণে আমি আন্দাজে এই সরলরেখার অর্ধেক দৈর্ঘ্য নেব। এই যে কম্পাস, এই কম্পাসের সাহায্যে এই পিকিউ রেখার অর্ধেক দৈর্ঘ্য নিয়ে আমি বৃত্তের ব্যাসার্ধটা বার করব। তো আমি কম্পাসের সাহায্যে কম্পাসটা আমি পি বিন্দুতে বসিয়েছি, ঠিক আছে, কম্পাসটা আমি পি বিন্দুতে বসিয়েছি, দাঁড়াও, এই যে পি বিন্দুতে বসিয়েছি, বসিয়ে এই রেখার একটা অর্ধেক মাপ নেব আন্দাজে। আন্দাজে হয়তো এটুকু হতে পারে অর্ধেক মাপ, ঠিক আছে, আমি একটা আন্দাজে মাপ নেব। নিয়ে আমি পি বিন্দুতে বসিয়ে এই ওপরে একটা বৃত্তচাপ আর এই নিচে একটা বৃত্তচাপ এঁকে নেব। একই রকমভাবে কিউ বিন্দুতে বসাবো। কিউ বিন্দুতে বসিয়ে এই ওপরে একটা বৃত্তচাপ আর এই নিচে একটা বৃত্তচাপ থাকবে। বৃত্তচাপ দুটোকে অ্যাড করতে হবে, তো এই বৃত্তচাপ দুটোকে অ্যাড করে নিলাম, ঠিক আছে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে ওপরের দুটো বৃত্তচাপ আর নিচের দুটো বৃত্তচাপ একসঙ্গে যোগ হয়ে গেছে, মানে ছেদ করেছে। তো এই হচ্ছে আমাদের ছেদ বিন্দু, ঠিক আছে। তো আমি অবশ্য খুব ছোট লাগছে, তো যাই হোক, তো আমি কি করব, এই ছেদ বিন্দুটাকে অ্যাড করে নেব। স্কেলের সাহায্যে আমি সঠিকভাবে অ্যাড করে নেব। তো এই ওকে, তো প্রথমে আমি কি করলাম, প্রথমে আমি একটা পিকিউ সরলরেখা নিয়েছি, পিকিউ রেখাটাকে বৃত্তের ব্যাস হিসাবে ধরে নিয়েছি। তাহলে পিকিউ রেখার অর্ধেক হবে বৃত্তের ব্যাসার্ধ। অর্ধেক দৈর্ঘ্যটা কি করে পাবো, আমি কম্পাসের সাহায্যে পি বিন্দুতে বসিয়ে বা তুমি কিউ বিন্দুতেও বসাতে পারো, যা ইচ্ছা, মানে যে কোনো একটা বিন্দুতে বসাতে পারো। তো কম্পাসটাকে যে কোনো একটা বিন্দুতে রেখে এই সরলরেখার একটা অর্ধেক মাপ নিয়েছি আন্দাজে, নিয়ে ওপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, আর কিউ বিন্দুতে বসিয়ে একই রকমভাবে ওপরে একটা চাপ, নিচে একটা চাপ কেটে নিয়েছি। তারপর আমি দেখতে পাচ্ছি ওপরে এবং নিচে এই দুই জায়গাতে এই দুটো বৃত্তচাপ পরস্পরকে ছেদ করেছে। তাহলে এই যে ছেদ বিন্দু দুটোকে আমি অ্যাড করে নিয়েছি। ওকে, অ্যাড করে নেওয়ার পর যদি তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখো, এই যে বিন্দুটাকে পাচ্ছি এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র হিসাবে ধরে নেব। তাহলে এটাকে আমি ও বিন্দু হিসাবে ধরে নিলাম। ওকে, এইখানে ওপি, তাহলে এইখানে ওপি আর এখানে ও কিউ, এই দুটো দৈর্ঘ্য সমান। এখানে ওপি আর ও কিউ এই দুটো দৈর্ঘ্য সমান। আমি যে কোনো একটা দৈর্ঘ্য নিয়ে বৃত্তটাকে অঙ্কন করব। এখানে ওপি বা এখানে ও কিউটা কি বৃত্তের ব্যাসার্ধ, ওকে, এখানে ওপি বা ও কিউ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো আমি যে কোনো একটা মাপ নেব, আমি আমার সুবিধার্থে ও কিউ দৈর্ঘ্যের মাপ নেব, ঠিক আছে। এই ও কিউ দৈর্ঘ্যের মাপ নিয়েছি। এবার ও কিউ দৈর্ঘ্যের মাপ নিয়ে এবার আমি একটা বৃত্ত অঙ্কন করব। মোটামুটি একটা বৃত্ত হয়েছে, তার কারণ হচ্ছে এখানে কিছু গন্ডগোল দেখা গিয়েছে এই জায়গা। তো যাই হোক, মানে জাস্ট আমি প্রসেসটা বলে দিলাম, জাস্ট আমি কনসেপ্টটুকু বলে দিলাম, ঠিক আছে। এই সরলরেখার দৈর্ঘ্যটা আমি সঠিকভাবে নিয়ে নিই, মানে দুই সেমি, চার সেমি বা ছয় সেমি, মানে কোনো স্পেসিফিকভাবে নিয়ে নিই, আমি আন্দাজে নিয়েছি। তো সে কারণে এই যে বৃত্তটা হবে, যেটা পি কিউ, এই পি কিউ বিন্দুগামী হবে, মানে সরলরেখাগামী হবে, সেই বৃত্তটাও আন্দাজে হবে। তো এই কারণে একটু সমস্যা হয়েছে, একটু অবস্থানগত সমস্যার কারণে এইটার এটা দুটো আর কি আলাদা হয়ে গেছে। তো যাই হোক, জাস্ট আমি কনসেপ্টটুকু বলে দিলাম যে সরলরেখার সাহায্যে এইভাবে আমরা বৃত্ত আঁকতে পারি। প্রথমে কম্পাসের সাহায্যে অর্ধেক দৈর্ঘ্য নিয়ে ওপরে নিচে দু জায়গায় চাপ নেব, নিয়ে ছেদবিন্দু দুটোকে অ্যাড করব, করে এই দুটোর মধ্যে যে কোনো একটা দৈর্ঘ্য নেব, দৈর্ঘ্য নিয়ে আমি এরকম ঘুরিয়ে দেবো কম্পাসটাকে, তাহলে হয়ে যাবে বৃত্ত। তো বন্ধুরা, এখন তোমরা জেনে গেলে দুটো প্রসেস, দুটো প্রসেসে বৃত্ত আঁকার উপায়। প্রথমে আমি দেখালাম কম্পাসের সাহায্যে, আর সেকেন্ড এখন যেটা দেখালাম একটা সরলরেখার সাহায্যে কী করে আমরা একটা কমপ্লিট বৃত্ত আঁকতে পারি। জাস্ট কনসেপ্টটুকু বলে দিলাম। ওইখানে কিছু সমস্যা হয়েছিল কম্পাসের অবস্থানগত কারণে বৃত্তটা আর কি মেলেনি, এই জায়গায় দাগ বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এইবার আমি লাস্ট যে উপায়টা যেটা আমার মাথায় আসছে, যেটা আমি জানি, লাস্ট যে উপায়টা, সেই উপায়টা আমি দেখাবো, সেটা হচ্ছে ত্রিভুজ। ইয়েস, ত্রিভুজের সাহায্যে একটা বৃত্ত আঁকবো। কি করে আঁকবো, that is very interesting. এবং এখান থেকে শুরু হচ্ছে ভিডিওর আসল পার্ট। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা এবিসি ত্রিভুজ এঁকে নিয়েছি। তো আমি এবিসি ত্রিভুজের সাহায্যে একটা বৃত্ত আঁকবো এবং এর জন্য আমি ইউজ করব কাঁচি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে বৃত্ত আঁকার জন্য কাঁচি কেন ইউজ করব। ওকে, তাহলে দেখতে থাকো। বন্ধুরা, আমি যে ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা দেখিয়েছিলাম, তো আমি এই ত্রিভুজটাকে এই কাগজ থেকে কেটে আলাদা করে দিয়েছি। ইয়েস, আমি এখানে একমাত্র কাঁচির ব্যবহার করেছি, এবার আর কোনো কাঁচির ব্যবহার লাগবে না। তো দেখতে পাচ্ছ এই যে ত্রিভুজটা কাগজ থেকে কেটে আলাদা করে রেখে দিয়েছি, এই যে এ বি সি আমি পয়েন্টিং করেছি এখানে। তো এখন আমি ত্রিভুজের ভিত্তিতে একটা বৃত্ত আঁকবো। তো এই জন্য দরকার একটা নির্দিষ্ট কেন্দ্রবিন্দু। তো কেন্দ্রবিন্দু বার করতে হয় কি করে সেটা আমি এখন দেখাতে চলেছি।
ফার্স্ট অফ অল কেন্দ্রবিন্দু বার করার জন্য আমাকে তিনটে বিষয় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে এই যে এবি যে বাহুটা, এই এবি বাহুকে আমি এমনভাবে ভাঁজ করব যেন এ বিন্দু আর বি বিন্দু যেন পরস্পরের সাথে মিলে যায়, এই বিন্দু আর বি বিন্দু যেন পরস্পরের সাথে মিলে যায়, আমি এরকমভাবে ভাঁজটা করব। তো এই হচ্ছে আমি এরকমভাবে ভাঁজ করে নিয়েছি যাতে এ বিন্দু আর বি বিন্দু যাতে পরস্পরের সাথে মিলে যায়। তোমরা দেখতে পাচ্ছ এটা পরস্পরের সাথে হয়তো মিলে গেছে, ঠিক আছে, প্রায় এটা মিলে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এবার আমি ভাঁজটা খুলছি। তো এই যে একটা রেখাটা পেয়েছি, এই যে ভাঁজটা পেলাম, এই ভাঁজটাকে আমি এখন পেন্সিল দিয়ে চিহ্নিত করব, ঠিক আছে। পেন্সিল দিয়ে আগে আমি চিহ্নিত করি। তো আমি এবি বাহুকে এমনভাবে ভাঁজ করেছি যাতে এ বিন্দু আর বি বিন্দু পরস্পরের সাথে মিলে যায়। তো ভাঁজ করার পর আমি যে ভাঁজটা পেয়েছি সেটাকে আমি পেন্সিল দিয়ে চিহ্নিত করেছি। তো দেখো ডিই পেয়েছি, মানে যে ভাঁজটা সে ভাঁজটা হচ্ছে ডিই, ঠিক আছে। আর কিন্তু যখন আমি থিওরি করব তখন এই ভাঁজটাকে বলবো লম্ব সমদ্বিখণ্ডক, ওকে, লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে এখানে ডিই হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক, ওকে। একই রকমভাবে এই যে বিসি বাহু আছে, এই বিসি বাহুকেও আমরা এমনভাবে ভাঁজ করব যেন ওই বি বিন্দু আর সি বিন্দু মিলে যায়। তাহলে বি বিন্দু আর সি বিন্দু মিলে যায়, আমরা সেইভাবে এটাকে ভাঁজ করব যাতে বি বিন্দু সি বিন্দু মিলে যায়। তাহলে এই হচ্ছে আমার ভাঁজ, যাতে বি বিন্দু আর সি বিন্দু মিলে যায়। তাহলে এই যে আরেক রকম আমি এখানে ভাঁজ পেয়েছি, যে এই এই যে ভাঁজটা পেয়েছি এটাকে আমি পেন্সিল দিয়ে চিহ্নিত করব এবং আমরা একই রকমভাবে এই এসি বাহুকে এমনভাবে ভাঁজ করব যেন এ বিন্দু আর সি বিন্দু মিলে যায়, ওকে। তো বন্ধুরা এই যে এবি বাহুকে আমি ভাঁজ করে পেলাম ডিই, মানে ডিইটা হচ্ছে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক। একই রকমভাবে এই যে বিসি বাহু, এই বিসি বাহুকে এরকমভাবে আমি ভাঁজ করেছি, ভাঁজ করে আমি পেয়েছি জিএইচ, ঠিক আছে। এই যে লম্ব লম্ব বরাবরের যে লম্বালম্বি যে ভাঁজটা সেটা হচ্ছে বিসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক, ওকে। আর এই যে এসি বাহু, এই এসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে I J, হুম, যেটা আমি লিখতে পারিনি কারণ এখানে জায়গার অসুবিধা হচ্ছিল। তো তিনটে বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পেয়ে গেছি, ডিই, জিএইচ আর I J, যথাক্রমে এবি, বিসি এবং সিএ বাহু লম্ব সমদ্বিখণ্ডক, ওকে। তো লম্ব সমদ্বিখণ্ডক বার করার পর একটা জিনিস তোমরা ভালো করে খেয়াল করে দেখো, এই তিনটে লম্ব সমদ্বিখণ্ডক কিন্তু ও বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে। তিনটে লম্ব সমদ্বিখণ্ডক একই বিন্দুতে মিলিত হয়েছে, সেটা হচ্ছে ওই যে ও বিন্দু, এই ও বিন্দুতে মিলিত হয়েছে। এইখানে ও বিন্দুটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র।
অর্থাৎ আমি এখন যে বৃত্তটা আঁকবো সেই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও বিন্দু, ঠিক আছে? এখন তো আমরা বৃত্তের কেন্দ্রবিন্দু পেয়ে গেছি, এবার আমাদের আসল কাজটা বাকি, সেটা হচ্ছে বৃত্তটাকে আঁকবো, বৃত্তটাকে ড্র করব। এর জন্য আমাকে বোর্ড ওয়ার্কে যেতে হবে। আমি এখন থিওরিটিক্যালি ব্যাপারটাকে দেখাবো যে ত্রিভুজের সাহায্যে বৃত্তটা কি করে আসছে। তো ত্রিভুজটা এরকম ছিল, এবিসি ত্রিভুজ। এবিসি ত্রিভুজের এই এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক ছিল এরকম, এটাকে নাম দিয়েছিলাম ডিই, ঠিক আছে? তাহলে ডিই যেটা সেটা হচ্ছে এবি এর লম্ব সমদ্বিখণ্ডক, ওকে, লম্ব সমদ্বিখণ্ডক, লম্ব সমদ্বিখণ্ডক। আর এই যে বিসি বাহু তার লম্ব সমদ্বিখণ্ডক ছিল অনেকটা এরকম লম্বালম্বি ছিল, এটাকে নাম দিয়েছিলাম জিএইচ। তাহলে জিএইচটা কি? জিএইচ হচ্ছে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক। আর এই যে এসি, এই এসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক ছিল অনেকটা এই রকম, এটাকে নাম দিয়েছিলাম I J. তাহলে এখানে I J এটা কি? এটা হচ্ছে এসি, এই এসি বাহু লম্ব সমদ্বিখণ্ডক, ওকে। তো তিনটে বাহু, তিনটে লম্ব সমদ্বিখণ্ডক পেয়ে গেছি এবং আমি দেখতে পেয়েছি যে এই যে বিন্দুটা, এই তিনটে লম্ব সমদ্বিখণ্ডক একই বিন্দুতে মিলিত হয়েছে, এটাকে নাম দিচ্ছি ও বিন্দু, ঠিক আছে? ও বিন্দু, এটা এখানে দেখা যাচ্ছে না, ছোট হচ্ছে, তো এটা একটু বড় করে বলে দিই, ও বিন্দু মানে এই D E G H, G H R I J, এই তিনটে লম্ব সমদ্বিখণ্ডক মিলিত হয়েছে ও বিন্দুতে, এই ও বিন্দুতে মিলিত হয়েছে। এখানে ও হচ্ছে বৃত্তের কেন্দ্রবিন্দু। আমি এবিসি ত্রিভুজটাকে ভিত্তি করে এবিসি ত্রিভুজের সাহায্য নিয়ে আমি যে বৃত্তটা আঁকতে চলেছি সে বৃত্তের কেন্দ্রটা কি? ও কেন্দ্রবিন্দু, ঠিক আছে? বৃত্তের কেন্দ্র পেয়ে গেছি। তো এবার আমি বৃত্তটা আঁকবো, যে বৃত্তটা আঁকবো সে বৃত্তটা অনেকটা এইরকম টাইপের হবে, এইরকম গিয়ে এ বি সি এই বিন্দুগামী হবে, ঠিক আছে? বৃত্তটা যাই হোক এটা বৃত্ত হয়নি, আমিও মানছি এটা বৃত্ত হয়নি, জাস্ট এইরকম হবে, মানে টাইপটা দেখিয়ে দিলাম, এরকম হবে। তো এইখানে বৃত্তের যে ব্যাসার্ধটা হবে, এখানে বৃত্তের ব্যাসার্ধটা কি হবে? এই যে রেখাটা, এই রেখাটার অর্ধেক হবে অনেকটা, এই বিসি রেখাটার অর্ধেক হবে, জাস্ট এইখান থেকে এইটুকু হবে, অর্ধেক এই ব্যাসার্ধ নিয়ে বৃত্তটা হবে। আমি জানি এটা পুরো বৃত্ত হয়নি, তাও যদি আমি একটু চেষ্টা করে দেখি, এইটাকে এইভাবে জুড়ে দিচ্ছি, ঠিক আছে, এটাকে এইভাবে জুড়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের এ বিন্দু, এটা হচ্ছে ডি, ঠিক আছে, জাস্ট এইরকম হবে অনেকটা। হুম, অনেকটা বৃত্তটা হবে এইরকম। ওকে, তো এটা ছিল লাস্ট প্রসেস যে বৃত্ত আঁকার যে তিনটে উপায়। প্রথম উপায় ছিল কম্পাসের সাহায্যে, সেকেন্ড উপায় ছিল একটা সরলরেখার সাহায্যে, আর তিন নম্বর যে উপায় সেটা হচ্ছে একটা ত্রিভুজের সাহায্যে বৃত্ত কী করে আঁকা আঁকা যায়। ওকে, আমি এটা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি। এইবার আমার কথাটা তোমরা একটু মন দিয়ে শুনবে, আমি এটা একটু মুছে দিচ্ছি। এইবার আমার কথাটা একটু মন দিয়ে শুনবে। ত্রিভুজের সাহায্যে, এই হচ্ছে এরকম একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের সাহায্যে যখনই আমি কোনো বৃত্ত আঁকবো, এই ত্রিভুজের সাহায্যে যখনই আমি কোনো বৃত্ত আঁকবো, এটা এ বি সি ত্রিভুজ, আর এই বৃত্তের মনে করো কেন্দ্রটা হচ্ছে এই জায়গা ও কেন্দ্র বৃত্ত। তো ত্রিভুজের সাহায্যে আমি যখনই কোনো বৃত্ত আঁকবো তখন এই যে বৃত্তটা, এই বৃত্তটাকে বলা হচ্ছে পরিবৃত্ত, বৃত্তটাকে বলা হচ্ছে পরিবৃত্ত। ওকে, ত্রিভুজের সাহায্যে যখন আমি কোনো বৃত্ত আঁকবো তখন সে বৃত্তটাকে বলা হচ্ছে পরিবৃত্ত। এবং পরিবৃত্ত কেমন হয় দেখতে তোমরা দেখতেই পাচ্ছ, ত্রিভুজের বাইরে থাকে বৃত্তটা। ওকে, ত্রিভুজের বাইরে থাকে বৃত্তটা, মানে কি বৃত্তের ভেতরে ত্রিভুজটা থাকে, ওই একই ব্যাপার, বৃত্তের ভেতরে ত্রিভুজ বা ত্রিভুজের বাইরে বৃত্ত একই ব্যাপার। তো এরকম হচ্ছে পরিবৃত্ত দেখতে হয়। আর এখানে এই যে কেন্দ্র, এটা কি এই বৃত্তটার কেন্দ্র, তাই তো, পরিবৃত্তের কেন্দ্র। তাই এই কেন্দ্রটাকে বলা হচ্ছে পরিকেন্দ্র, এই কেন্দ্রটাকে বলা হচ্ছে কি পরিকেন্দ্র। ওকে, পরিকেন্দ্র। আর এই বৃত্ত একটা তার নির্দিষ্ট ব্যাসার্ধ রয়েছে, তাই না? বৃত্ত যখন এটা, তার তো একটা নির্দিষ্ট ব্যাসার্ধ রয়েছে, তাহলে ব্যাসার্ধটাকে আমরা বলছি পরিব্যাসার্ধ। এই বৃত্তের যে ব্যাসার্ধ, এটা যদি কেন্দ্র হয় ও, তাহলে এইটুকু, তাহলে এইটুকু যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটাকে আমরা বলছি পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ। ওকে, তাহলে আমরা এই বৃত্তের যে ব্যাস হবে সেই ব্যাসটাকে আমরা কি বলবো? পরিব্যাস। ওকে, পরিব্যাস বলবো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো একটা ত্রিভুজের সাহায্যে কি করে বৃত্ত আঁকা যায়। প্রথমে ত্রিভুজের তিনটে বাহুর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করব, এরপর আমি দেখব যে ত্রিভুজের তিনটে লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে সমবিন্দু, মানে একই বিন্দুতে ছেদ করছে, এই বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। ওকে, তো বৃত্তের সেন্টার পয়েন্ট পেয়ে গেছি। তো আমি তারপরে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করব। কি করে নির্ণয় করব বৃত্তের ব্যাসার্ধ? এর জন্য আমাকে সেকেন্ড প্রসেসে যেতে হবে। একটা সরলরেখার ব্যাসার্ধ, মানে একটা সরলরেখাকে ব্যাস ধরে যেভাবে ব্যাসার্ধ নির্ণয় করতে হয় ওভাবে কম্পাসের সাহায্যে ব্যাসার্ধ নির্ণয় করে এইভাবে আমি একটা বৃত্ত আঁকতে পারি। তো আমি এই রকম যে বৃত্তটা পেয়েছি এই বৃত্তটাকে আমরা বলছি পরিবৃত্ত। মানে পরিবৃত্ত হচ্ছে এমন একটা বৃত্ত যার ভেতরে ত্রিভুজ রয়েছে, ঠিক আছে, মানে ত্রিভুজের বাইরে যদি কোনো বৃত্ত থাকে সেটা হচ্ছে পরিবৃত্ত। আর এই পরিবৃত্তের কেন্দ্রটাকে বলা হচ্ছে পরিকেন্দ্র, আর এই পরিবৃত্তের ব্যাসার্ধটাকে বলা হচ্ছে পরিব্যাসার্ধ, আর এই পরিবৃত্তের ব্যাস কী হবে? পরিব্যাস। ওকে, খুবই সিম্পল আর খুবই সহজ বিষয় এবং খুবই ইন্টারেস্টিং বিষয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও, এবং ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্যের পাশে থেকো। তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে তাদেরও খুব উপকারে আসে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা টপিক নিয়ে আমি খুবই শীঘ্রই আসতে চলেছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ডেলি ডেলি পড়াশোনা করো। তো ওকে, বাই।